আসসালামু আলাইকুম। মিনিস্টার মাইওয়ান গ্রুপে আকর্ষণীয় বেতনে কমিশন ও ইনসেনটিভ বিপুল সংখ্যক জনবল নিয়োগ চলছে। এখানে মাত্র একটি পদে সেলস অফিসার অথবা সেলস এক্সিকিউটিভ পদে 50 জনকে নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম এইচএসসি পাশে, কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই। বয়স লাগবে 22 থেকে 30 বছর। এখানে কর্মস্থল দেখুন সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, বি.বাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, নেত্রকোনা, শেরপুর ও জামালপুরের জেলার লোক আবেদন করতে পারবেন। প্রার্থীদের অবশ্যই নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে এবং মোটরসাইকেলের জন্য আলাদা ভাতা দেওয়া হবে। 2 কপি ছবি, এনআইডি কার্ড ও শিক্ষাগত সনদের ফটোকপি, আপডেটেড সিভি সহ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনারা চাকরিটি পেয়ে যাবেন। এইটা জায়গাটা হচ্ছে মিনিস্টার মেগা শো-রুম, ১১২ এয়ারপোর্ট রোড, বিজয় সরণি, তেজগাঁও, ঢাকা। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। সাক্ষাৎকারের সময় হচ্ছে প্রতি শনিবার ও রবিবার। সরাসরি সাক্ষাৎকার সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত। আপনারা গিয়ে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরিটি পেয়ে যেতে পারেন। অবশ্যই যারা আবেদন করবেন বা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে জবটি পেতে চান তারা সরাসরি চলে যান এবং এরকম আরও জব সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই Bdjobs Alert চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।